এর মধ্যে কোনো জিনিস মনে হচ্ছে আপনি হারিয়ে ফেলেছেন। জি হ্যাঁ, আপনি অবশ্যই কিছু হারিয়ে ফেলেছেন। সেটা হলো আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ডকে আপনি হারিয়েছেন। জি, আপনি যাকে হারিয়েছেন সে ব্যক্তিটা আপনাকে বড় মহব্বত আর ভালোবাসত, আর আপনিও তাকে বড় মহব্বত ভালোবাসতেন। যে ভালোবাসার কারণে, যে ভালোবাসার একিন আর বিশ্বাসের উপরে আপনি আপনার টাকা পয়সা অর্থ সম্পদ যাতে সে সুখী থাকে তার জন্য তার হাতে তুলে দিয়েছেন, এবং যার মহব্বতে ভালোবাসায় আপনি ঘর বাড়ি ছেড়েছেন, আর বর্তমান সময় সে আপনাকে নিঃস্ব রাস্তার ফকির বানিয়ে, আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে সে আপনার কাছ থেকে পটল তুলেছে, অর্থাৎ সে আপনার কাছ থেকে চলে গেছে, হারিয়ে গেছে। আপনি সেই হারিয়ে যাওয়ার মানুষকে খুঁজে খুঁজে বেড়াচ্ছেন, যার জন্য আপনার খেতে ভালো লাগছে না, যার জন্য আপনার শুতে ভালো লাগছে না। আপনি রাতের বেলা ঘুমিয়ে তার স্বপ্ন দেখছেন, আপনি যা স্বপ্ন দেখছেন আর সে রাতের বেলা শুয়ে অন্য কারো স্বপ্ন দেখছে। সেই ক্ষেত্রে আপনি আপনার প্রেমিককে, আপনার কাছের মানুষকে ফিরিয়ে আনার জন্য বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে আপনি গিয়েছেন, বহু টাকা, বহু অর্থ সম্পদ আপনি ব্যয় করেছেন, কিন্তু কোনো লাভ আপনার হয়নি, আপনি আপনার প্রেমিককে ফিরে পাননি। আমি আপনাকে বলবো, তামাম পৃথিবীতে যত গ্যারান্টি দেনেওয়ালা তান্ত্রিক কবিরাজ গুণিন আছে, আপনি তাদের কাছে গিয়ে কাজ করুন। কাজ যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, কাজ যদি না হয় ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের কালামের কাছে আসুন। আল্লাহ পাকের কালামকে একিন বিশ্বাস এতমিনান করে বুকে ধরে নিয়ে আপনি কাজ করেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের যদি দয়া হয়, আল্লাহ পাকের যদি রহম হয়, আল্লাহ পাকের যদি করুণার মেহেরবানি হয়, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড যত দূরে থাক, যে হালতে থাক, যে অবস্থায় থাক, পৃথিবীর যে প্রান্ত থাক না কেন, সে আপনার কাছ থেকে ফিরে আসতে বাধ্য হবে, সে আপনার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক দেখেন, আমি আপনাকে বলবো, কোরআন শরীফে একটা সূরা রয়েছেন, যে সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। সেই সূরা ফাতিহার আমল আপনাকে করা লাগবে। বিনা সাধনা, বিনা মেহনত, বিনা আমলে কাজ করলে কাজ হয় না, হয় না। অনেক মানুষ আছে 1 সেকেন্ডে বশীকরণ, 2 সেকেন্ডে বশীকরণ, 24 ঘন্টায় বশীকরণ। আমি আপনাকে বলবো, আপনি তাদের কাছে কাজ করেন, যদি না হয় আল্লাহ পাকের কালামের কাছে আসুন। তো দেখেন কোরআন শরীফের সূরা ফাতিহা, এই সূরা ফাতিহার আমলটা আপনাকে করতে হবে কন্টিনিউ। কি ফজরের নামাজ এবং এশার নামাজের পরে, ফজরের নামাজের পরে সূরা ফাতিহা 41 বার পড়েন এবং এশার নামাজের পরে 41 বার পড়েন। আপনি কন্টিনিউ 5 ওয়াক্ত নামাজ সত্য সত্য কথা আপনি বলেন, বলে আপনি সূরা ফাতিহার আমলটা করে স্ক্রিনের উপরে দেখেন একটা আমি ছোট নকশা তুলে দিচ্ছি। এই ছোট নকশাটা আপনি ফ্রেশ কাগজের উপরে ডালিম গাছের কলম বানিয়ে কিশোর জাফরান দিয়ে আপনি এই নকশাটা লিখবেন এবং নিচে লেখা আছে দেখে ফলা বিন ফলা, যাকে আপনি মহব্বত করতে যাচ্ছেন সে যদি ছেলে হয় ছেলের নাম ছেলের বাবার নাম, আলা হুব্বু মেয়ের নাম মেয়ের মায়ের নাম, যদি মেয়ে হয় মেয়ের নাম মেয়ের মায়ের নাম, আলা হুব্বু ছেলের নাম ছেলের বাপের নাম। আপনি লিখে একটা করে জ্বালিয়ে দেন। কতদিন? মাত্র 11 দিন। আপনি 11 দিন জ্বালাবেন, আপনার প্রেমিকের অন্তরের ভিতরে আগুন জ্বলবে, দাউ দাউ করে আগুন জ্বলবে, সে আপনার জন্য অস্থির হবে, সে আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার জন্য ছটফট করবে, এতটা পাওয়ারফুল। তো সুপ্রিয় দর্শক, আপনি যখন নকশাটা লিখবেন সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, সামনে 5টা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন, 11 বার দরুদ শরীফ পড়েন। যদি বলেন হুজুর আমি দরুদ শরীফ জানি না, আপনি কাজ করবেন না, আপনার কাজ হবে না। দরুদ শরীফ পড়েন, 11 বার দরুদ শরীফ পড়ে নকশাটা লেখেন, লেখার পরে ফের 11 বার দরুদ শরীফ পড়বেন। আর এই নকশার উপরে একটু আতর সুগন্ধি আতর মাখিয়ে দিয়ে একটা জ্বালিয়ে দেন, পরের দিন ফের একই সিস্টেমে লিখে একটা জ্বালিয়ে দেন, 11 দিন আপনি জ্বালিয়ে দেন। দেখেন আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি হয় কিনা। আপনি তো বহু কবিরাজের কাছে গিয়েছেন, বহু তান্ত্রিকের কাছে গিয়েছেন, কাজ হয়নি। আমি আপনাকে বলবো তামাম পৃথিবীর মানুষ খারাপ, আমি খারাপ, আপনি খারাপ, সবাই খারাপ, কিন্তু আল্লাহ পাকের কালাম সত্য। আল্লাহ পাকের কালাম দিয়ে আমরা কাজ করতে পারিনি, তাই কাজ হয় না। সুপ্রিয় দর্শক, সিস্টেম নিয়ম কানুন মেনে যদি আপনি কাজ করেন ইনশাআল্লাহুল আজিজ অবশ্যই আপনার কাজ হবেই হবে হবেই হবে, পৃথিবীর কেউ আটকে রাখতে পারবে না। তো সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন হন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দিচ্ছি, আপনি কাজ করেন এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে বুঝুন, একবার ছাড়া দুবার শুনুন, তারপর আপনি কাজ করুন। যদি কিঞ্চিত পরিমাণ ভুল হয় তাহলে আপনার কাজ হবে না, হবে না, তার জন্য দায়ী আমি নয়। এই কাজটা আপনি নাজায়েজ ক্ষেত্রে ব্যবহার করবেন না, বৈধভাবে এই কিনার বিশ্বাস এতমিনান নিয়ে কাজ করেন, আল্লাহ পাকের দয়া রহম করম মেহরবানি আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।